আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে সব দেশে টাকার মান ভিন্ন ভিন্ন, আর হ্যাঁ, সবসময় টাকা রেট পরিবর্তন হয়, মানে মাঝে মাঝে টাকা রেট অনেকটাই বেড়ে যায়, আবার মাঝে মাঝে টাকা রেট অনেকটাই কমে যায়। বন্ধুরা, আজকে জানিয়ে দেবো পৃথিবীর বিভিন্ন দেশে প্রবাসীদের আজকে টাকা রেট কত রয়েছে। আসুন এক নজরে দেখে নিই আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশে প্রবাসীদের টাকা রেট কত। প্রথমে রয়েছে বন্ধুরা আমেরিকা। বন্ধুরা, আজকে আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা আজকে মূল্য রয়েছে একশো উনিশ টাকা উনষাট পয়সা। এরপর আছে বন্ধুরা কানাডা। বন্ধুরা, কানাডা এক ডলারের মূল্য রয়েছে আটাশি টাকা উনসত্তর পয়সা। তারপর আছে বন্ধুরা ইউরোপ। বন্ধুরা, ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা একশো তেত্রিশ টাকা একাত্তর পয়সা। এরপর আছে ব্রিটিশ। বন্ধুরা, আজকে ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে একশো ষাট টাকা সাঁইত্রিশ পয়সা। তারপর আছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডে এক ডলারের মূল্য ছিয়াত্তর টাকা চোদ্দো পয়সা। এরপর আছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে বিরাশি টাকা নব্বই পয়সা। তারপর আছে দুবাই। বন্ধুরা, দুবাই এক দিরহামের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা আজকে পেয়ে যাবেন বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা। তারপর আছে বন্ধুরা আজারবাইজান। আজারবাইজানে এক মানতের মূল্য রয়েছে সত্তর টাকা বত্রিশ পয়সা। এরপর আছে বাহরাইন। বন্ধুরা, আজকে বাহরাইনে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা আজকে পাবেন তিনশো সতেরো টাকা ছিয়ানব্বই পয়সা। এরপর আছে বন্ধুরা বনে। বন্ধুরা, বনে এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা আজকে তিরানব্বই টাকা একচল্লিশ পয়সা। এরপর আছে বন্ধুরা সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড এক ফ্রান্সের মূল্য আজকে বাংলাদেশি টাকা আজকে পেয়ে যাবেন একশো বিয়াল্লিশ টাকা। এরপর হচ্ছে চায়না। বন্ধুরা, আজকে চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা আজকে সতেরো টাকা পাঁচ পয়সা। এরপর আছে হংকং। বন্ধুরা, হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় পনেরো টাকা আটত্রিশ পয়সা। এরপর আছে বন্ধুরা জর্ডান। জর্ডানে এক দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় একশো আটষট্টি টাকা বাষট্টি পয়সা। এরপর আছে জাপান। বন্ধুরা, জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় পাবেন আজকে চুরাশি পয়সা। এরপর আছে বন্ধুরা কুয়েত। বন্ধুরা, আজকে কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে তিনশো একানব্বই টাকা সাতাশি পয়সা। এরপর আছে বন্ধুরা ওমান। বন্ধুরা, আজকে ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা আজকে তিনশো দশ টাকা তেতাল্লিশ পয়সা। এরপর আছে কাতার। বন্ধুরা, আজকে কাতার এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা চুরাশি পয়সা। এরপর আছে বন্ধুরা সৌদি আরব। বন্ধুরা, আজকে সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পাবেন আজকে একত্রিশ টাকা সাতাশি পয়সা। এরপর আছে বন্ধুরা মালয়েশিয়া। বন্ধুরা, আজকে মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় আঠাশ টাকা সাতানব্বই পয়সা। এরপর আছে বন্ধুরা মালদ্বীপ। বন্ধুরা, আজকে মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন আজকে সাত টাকা বিরাশি পয়সা। এরপর আছে বন্ধুরা ইন্ডিয়া। বন্ধুরা, আজকে ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় এক টাকা তেতাল্লিশ পয়সা। এরপর আছে বন্ধুরা পোল্যান্ড। পোল্যান্ড এক জলটির মূল্য রয়েছে আজকে একত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। এরপর আছে বন্ধুরা সিঙ্গাপুর। বন্ধুরা আজকে সিঙ্গাপুরে এক ডলারের মূল্য রয়েছে তিরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা। এরপর আছে বন্ধুরা রোমানিয়া। বন্ধুরা আজকে রোমানিয়া এক লিয়ের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় ছাব্বিশ টাকা চুরাশি পয়সা। বন্ধুরা এই ছিল আজকের দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট।